ক্ষমা ও ভালোবাসা অর্জনের চেয়ে বিশ্বাস অর্জন করা অনেক কঠিন। বিশ্বাসের কারণেই আমরা এক পায়ের পর আরেকটি পা সামনে বাড়াই। যে বিশ্বাস করতে পারে সে অর্জনও করতে পারে। বুদ্ধিমান মানুষ বুঝতে পারে কাকে সে বিশ্বাস করবে এবং কাকে বন্ধু বানাবে। সত্যিকার বিশ্বাস সবসময় ধীরে ধীরে গড়ে ওঠে। এর ফলাফল যদিও জাদুর মতো, কিন্তু একে সময় নিয়ে গড়ে তুলতে হয়। বিশ্বাস অর্জন করার জন্য তোমাকেও বিশ্বস্ত হতে হবে, এটা ছাড়া আর কোনো পথই নেই। আমরা একটা অনিশ্চিত জগতে বাস করি। তুমি এমনি এমনি বলে দিতে পারবে না যে একজনকে তুমি বিশ্বাস করতে পারো, তাকে এটা অর্জন করতে হবে। নিজেকে বিশ্বাস করো, ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যেও না। নিজের ওপর বিশ্বাস রাখার মানেই একজন মানুষ আত্মবিশ্বাসী। সে বিশ্বাস করে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার রয়েছে। বিশ্বাসের ওপর ভিত্তি করে কোনো টিম গড়ে উঠলে তার সুফল সুদূর প্রসারী। পরস্পরের প্রতি বিশ্বাস একটি টিমের সব সদস্যকে তাদের পুরোটা দিয়ে কাজ করতে উৎসাহ দেয়। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি রয়েছে, যার মুখের কথা ও হাতের কাজ একই রকম। বিশ্বাস অর্জন করতে চাইলে স্পষ্টভাবে কথা বলো, এমনভাবে যেন মানুষ তা সহজেই বুঝতে পারে। একজন ভালো বন্ধু ও ভালো মানুষ হওয়ার জন্য প্রথম শর্ত হল বিশ্বাসী হওয়া। নিজেকে পুরোপুরি বিশ্বাস করতে গেলে প্রথম প্রথম ভয় করবে, কিন্তু জীবনের জন্য এটা খুবই জরুরি একটি বিষয়। অন্য যে কোনো সময়ের চেয়ে এখন মানুষের প্রতি মানুষের বিশ্বাস রাখা খুবই জরুরি। বিশ্বাস না থাকলে একজন নেতা তার অনুসারীদের সত্যিকার মানুষ বলে ভাবতেই পারবে না। বিশ্বাসী মানুষ অন্যদের চেয়ে সুখী হয়, কারণ অন্যরা তাদের বেশি পছন্দ করে এবং তারা অন্যদের চেয়েও বেশি নীতি মেনে চলে। বিশ্বাস অর্জন করা খুবই কঠিন, আর তা একবার যদি ভেঙে যায় তাহলে আবার অর্জন করা আরো দশ গুণ কঠিন। অন্য সব মানুষের চেয়ে নিজেকেই বেশি বিশ্বাস করো, কারণ তোমার কি করা উচিত তা তোমার চেয়ে ভালো আর কেউ বুঝবে না। যদি মুখে কিছু বলো যে তুমি কিছু করবে, তাহলে অবশ্যই তা করো, কারণ কাজে হাত না দিলে আশেপাশের মানুষ তোমার ওপর বিশ্বাসই হারিয়ে ফেলবে। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে বা অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনোই বিশ্বাস করো না।